হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে একটা গরম খবর দেখলাম যে শুভেন্দুকে ঝাড়ু নিয়ে খুঁজছে ইন্ডিয়াবাসী, ভারতবাসী। তারে নাকি আলু আর পেঁয়াজ দেবে। আলু পেঁয়াজ নিয়ে তার যাদের এত গর্ব, তারা এখন আলু পেঁয়াজ রাস্তায় ফেলাই দেয়। যাদের এত ঘৃণা বাঙালিকে নিয়ে, তাদের জন্য আজকে তাদের ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যায়। তাদের ট্যাক্সি, হোটেল ব্যবসা, তারপর ফুড রাস্তার ব্যবসা, আলু পেঁয়াজের ব্যবসা, কাপড় চোপড়ের ব্যবসা, ওষুধের ব্যবসা, আজকে সব মানে মোটামুটি তারা অর্ধেকটা থামে গেছে। তো অ্যাজ এ রেজাল্ট কী দাঁড়াইলো? তারা যে আমাদেরকে এই অস্বীকার করলো, তারা যে আমাদের স্বাধীনতাকে ছোটো করলো, এর ফল কী দাঁড়াইলো আজকেরা? আসলে ভারত ছাড়া কি আমরা চলতে পারি না? ভারত ছাড়া তো আমরা চলতে আসি আর চলবো। হয়তো কি হয়তো আগে বেশি খাইতাম, এখন কম কম হইতো, হয়তো আগে সস্তায় পাইতাম, এখন একটু 2 টাকা বেশি যাবে, কোনো সমস্যা নেই আমার মনে হয়। কারণ যদি আমাদের সার্বভৌমত্ব ঠিক থাকে, যদি আমাদের স্বাধীনতা থাকে, তাহলে আমরা একটু কষ্ট করলে সমস্যা কী? ও আজকেরা দেখা যায় যে ভারত আমাদের যেভাবে ব্যবহার করছে, যেভাবে তারা আমাদেরকে ইউজ করে আজকেরা তারা একটা বিজয় ছিনিয়ে নিল আমাদের কাছ থেকে, এটাকে কি বলবেন? এটাকে কি বলা যায় আসলে? তারপরে এখন তারা আবার আমাদেরকে এই প্রতি বছরই একটা না একটা, একটা না একটা, একটা না একটা দিয়ে আমাদেরকে হেনস্থ করতেছে। তো আসলে মানবতা, ধর্ম সব মিলেই আসলে তারা তো সব কিছু ওভারকাম করে ফেলাইছে। তো যাই হোক, বাঙালিকে, বীরের জাতি বাঙালিকে অনেক ধন্যবাদ যে তারা বুঝাইতে সক্ষম হয়েছে যে আমাদের ভূমিকাটা কি। আমরা আসলে বাঙালি ছাড়া যে ওরা অচল, বাঙালি ছাড়া যে ওরা অসহায়, এটা ওরা এখন বুঝতে পারতেছে। আর এই কারণে শুভেন্দুকে এখন মনে হয় ঝাড়ু নিয়ে খুঁজতেছে। শুভেন্দুকে আলু আর পেঁয়াজ দেবে, চাউল দেবে, শুভেন্দু খাবে সব। শুভেন্দুকে এখন ইন্ডিয়া খাবে, সমস্যা নেই। আমরা যদি এভাবে একের পর এক আমরা যদি রুখে দাঁড়াই, আমার মনে হয় আমরা সব কিছু করতেই সম্ভব। আমাদের মাতৃভূমিকে ভালোবাসতে হবে। ভালো মাতৃভূমি থাকলে আমরা থাকবো, আমাদের সন্তানেরা থাকতে পারবে, আমাদের ভবিষ্যৎ থাকবে। তো দেখা গেছে যে আমাদের ইসলামের ইতিহাসে আসলে ইসলামের শুরুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অনেক যুদ্ধ হয়েছে, অনেক ই হয়েছে। ওতে কিন্তু অনেক সাহাবি ছিল না, অনেক সৈন্য ছিল না, অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বাহিনী নিয়েও অনেক বড় বড় কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করছে, অনেক বড় বড় দেশ ই করছে। ওই সময় বড় বড় যে কিছু বীরেরা ছিল তাদের সম্পর্কে আমাদের কিছু জানা উচিত যে তারা আসলে কীরকমের যুদ্ধগুলো করছে বা ই করছে। ওদিকগুলো দেখলে আমার মনে হয় আমাদের কিছুটা হলেও অভিজ্ঞতা হবে। যেমন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর আরও অনেক আছে, সবার নাম তো জানি না আসলে। তো যাই হোক, আমাদের তাদের পথ অনুসরণ করা উচিত। এই দেশের জন্য যুদ্ধ যদি করতে হয় করতে হবে, কিছু করার নাই। দেখেন 16ই ডিসেম্বর যে আমাদের বিজয়টা ছিনাই নিল, এক প্রকার ছিনিয়ে নিল না, এটা তো ছিনিয়ে নিল। কোনো ছবিতে বা এই যে আত্মসমর্পণ ছবিতে আমাদের কোনো একটা সৈন্য নাই বা কোন দেশের কোনো বর্ণ ব্যক্তিদের নাই। এরপরে তারা যে এই পাকিস্তানি সৈন্য নিয়ে যে 3 বছর, প্রায় 3 বছর, 3.5 বছর তারা বন্দি রেখে তাদের যে তত সুযোগ সুবিধা এই পশ্চিমবঙ্গ, এই কলকাতা তারা নিয়ে নিল। হ্যাঁ, এই তারপরে তাদের এই কাশ্মীর নিয়ে ঝামেলা, ওগুলো তারা অনেকটা মিটেছে। আসলে ভারতের সাথে তো পাকিস্তানের যুদ্ধ অনেক আগে হইতেই লাগিয়ে রয়েছে। বাঙালি তো তখন ছিল একটা অবলা জাতির মতন, বাঙালি জাতি ছিল তখন অবলা জাতির মতন। বাঙালির উপরে তখন তো কর্তৃত্ব করতো পশ্চিম পাকিস্তান, পূর্ব বাংলার উপরে কর্তৃত্ব করতো পশ্চিম পাকিস্তানেরা। তো পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান তো পাকিস্তানেরই অংশ, বাংলাদেশেরই অংশ। তো বাংলাদেশের পাশে যেটা থাকে সেটা তো বাংলাদেশেরই অংশ। তো সেই যে আমাদের সেই যে গুরুত্বপূর্ণ শহর, এই যে কলকাতা বা এই যে যেটাকে বলে ওই সময় পশ্চিমবঙ্গ, যে নিয়ে নিল, আজকে তারা ওইটা ঢাকার জন্য এই দেশে যত প্রকার তাদের চক্রান্ত আছে, ই আছে, এগুলো তারা করে যাইতেছে। বিগত দিনে আমরা দেখছি, কিছুদিন আগে আমাদের দেশ পানি দিয়ে ডুবাই দিল। হ্যাঁ, এই আবার এই পরে বিগত শেখ হাসিনা থাকতে বললেও তারা যে ইলিশ মাছ নিয়ে আমাদের সাথে যে একটা বিটলামি করছে, এটা তো বলার মতন কিছু না। শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় তারা আমাদের কাছ থেকে মাছ নিয়েছে, কিন্তু আমাদের কিন্তু সেই আলু পেঁয়াজ ঠিক মতন দেয় নাই। আবার এখন তো তাদের যে, এখন তো তারা আরও ই হয়ে গেছে, এই ইসকন, এই মোদি সরকার, এরা আজকের এখন যে সংখ্যালঘু, সংখ্যালঘু, সংখ্যালঘু। আরে ভাই, আমরা বাংলাদেশের মানুষ, আমরা যারা, আমরা মুসলমানরা কখনো কখনো কি আমরা ইহুদি নাসারা বা অন্য ধর্মের উপর কখনো কি আমরা জুলুম করছি? হ্যাঁ, এই যে ইসের যুদ্ধে, এই যে কি বলে যে মসজিদুল আকসা, মসজিদুল আকসা যে দখল করে যখন সালাহুদ্দিন আল আইয়ুবী, ওই সময়কালে দেখেন না কীভাবে মুসলমানরা বীরের জাত, তারা কীভাবে মনে করেন যে সাধারণ ক্ষমা করছে। এইটা কি আপনারা পারবেন? তো মুসলমানের উপরে, মুসলমানরা কখনো কারোর উপর জুলুম করে না, বিশেষ করে দুর্বলের উপর তো নাই। ঠিক আছে, ভালো থাকবেন, সালাম আলাইকুম।